মার্বেলের 4 পিসের একটা সেট, এটা আছে 5 পিস, 1 2 3 4 5। এটা আছে 4 পিসের, 1 2 3 4, ডাবল পার্টের, দেখছেন?
হুম হুম হুম
মাত্র লাঞ্চ বক্স, 24 ঘন্টা গরম থাকবে। ব্লেন্ডার মাত্র 1000 টাকা। ফ্যামিলি রাইস কুকার মাত্র 1250 টাকা। 1 2 3, এটা পুরোটা মাত্র 3500। রাইস কুকার শিপের ডাবল ট্যাক্সি, একটা রাইস একটা কারি মাত্র 1000 টাকা।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
এগুলো যেটা নেবেন নেন 1500 করে রাখবো, মাত্র 3500 টাকা। মাত্র 1250 টাকা। দেখেন মাত্র 600 টাকা আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এটা 1550। এন্টিকের করে যারা হোটেলে বড় বড় রেস্টুরেন্ট আছেন করে নিতে পারবেন।
ও অনেক সুন্দর ভাই এগুলো। হ্যাঁ, ও অনেক বড় ভাই এটা। হ্যাঁ, আচ্ছা
যদি কালার চলে যায় মাল ফেরত, বসা মারলে বাইরে হবে। এ দেখেন মাত্র কালারের গ্যারান্টি ভাই, আজীবন গ্যারান্টি, আজীবন। কোন এটা পাবে আপনার 1200 টাকা, এটা 1000 টাকা, 1200 টাকা, 1300 টাকা।
আচ্ছা, হুম
দা লন্ডন এই, ঠিক আছে, পাকিস্তানের মধ্যে অবস্থিত আল আকসা মসজিদ, 750 টাকা।
হুম, ভালো লাগছে। হ্যাঁ,
গাওয়া খায়, গাওয়া গাওয়া।
হুম,
এটা মাত্র, এটা আপনার 1750, 1650, 600 টাকা।
আচ্ছা,
আপনার 1150, এটা পাবো 700 টাকা। একটা আছে ছোটোর মধ্যে, এটা 2 কেজি কম হবে না।
হুম হুম, হ্যাঁ,
এটা অনেক হেভি ভাই, এটা আরে 1300 টাকা। জাহাজের স্টিম বল আর কি, অরিজিনাল মার্বেলের মাত্র 1350 টাকা, মাত্র 700 টাকা।
আচ্ছা আচ্ছা।
এটা করে যাবে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম এবং আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম তানহা এন্টারপ্রাইজে। তানহা এন্টারপ্রাইজ যেটির location Chattogram BMA gate, Marine collection. এই যে আপনারা দেখতে পাচ্ছেন মেরিন কালেকশনের পাশেই এই দোকানটি তানহা এন্টারপ্রাইজ। সম্মানিত ভিউয়ার্স, আজকে ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পাবেন অ্যান্টিক শোপিস থেকে শুরু করে ক্রোকারিজ আইটেম এবং কিচেন আইটেম, কিছু ওয়ালমেট। সম্মানিত সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমরা এখন পরিচয় নেবো যার মাধ্যমে আমরা ভিডিওটি আপনারা দেখবেন সম্পূর্ণ ভিডিওটি। নাহিয়ান ভাই, আসসালামু আলাইকুম। নাহিয়ান ভাই, আসসালাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, রাজীব ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের কাছ থেকে আমরা আবার একটু নামটা এবং দোকানটি কোন জায়গাতে লোকেশনটা জানবো ভাই।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Bhatiary BM gate, Messrs Tanha enterprise, শাহ আমানত সংলগ্ন মেসার্স তানহা এন্টারপ্রাইজ।
হ্যাঁ, আচ্ছা, Tanha enterprise না? হ্যাঁ, আচ্ছা
আর আমার নাম হচ্ছে মোহাম্মদ নাহিয়ান।
আচ্ছা। সম্মানিত ভাই, আমরা এখন বেশি কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে আমরা এখন মূল ভিডিও স্টার্ট করে দেবো ইনশাল্লাহ। ভাই আজকে কি দিয়ে শুরু করবেন ভিডিওটা?
তো রাজীব ভাই, আজকে দর্শকদের শুরুতে থাকবে আকর্ষণীয় অফার। তো দর্শকদের শুরুতে আসেন, আমরা আমাদের মালগুলো দেখাই। এটা হচ্ছে মার্বেলের, ঠিক আছে ভাইয়া, মার্বেলের 4 পিসের একটা সেট, 1 2 3 4।
আচ্ছা, ক্রোকারাইজ আইটেম দিয়ে শুরু করবেন না? হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
সর্বনিম্ন দাম পড়বে মাত্র 4500 টাকা।
আচ্ছা,
4500 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন 4 পিসের একটা মার্বেল সেট।
হুম,
এটা আছে 5 পিস, 1 2 3 4 5, যে কোনো চুলা ইউজ করতে পারবেন। 5 পিসের দাম পড়বে আপনার 9500 টাকা। এটা আছে 4 পিসের, 1 2 3 4, 9000 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে মশলা দানি, মধু টধু রাখতে অথবা কেউ শোপিস হিসেবে ব্যবহার করতে পারবেন।
হুম, খুব সুন্দর এটা ভাই। হ্যাঁ,
এটা 3 পিসের দাম মাত্র 1800 টাকা। এই 3 পিস মাত্র 1800, 3 পিস মাত্র 1800।
1800 টাকা। ওকে,
এগুলো একটা 500, এগুলো একটা 300 টাকা, ঠিক আছে।
হুম,
এটা 4 পিস, 1 2 3 4, মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা।
আচ্ছা,
এটাতে 5 পিস 9500 টাকা।
হুম
ওগুলো হচ্ছে ব্লেন্ডার, ডাবল পার্টের, দেখছেন, মাত্র 1000 টাকা।
হুম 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 আচ্ছা, ওকে,
এটা আছে 1200 টাকা, ঠিক আছে। এটা হলো হট ক্যারিয়ার লাঞ্চ বক্স, 24 ঘন্টা গরম থাকবে। এ দেখেন 2000 টাকা। আর এটা সেটটা দেখা দেন 9000 টাকা।
হুম, খুব সুন্দর।
যে কোনো চুলা ইউজ করতে পারবেন, যে কোনো চুলা ইউজ করতে পারবেন, মাত্র 9000 টাকা।
আচ্ছা,
এটা 3 বাড়ি ব্লেন্ডার, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
হুম
এটা কেতলি, চায় কেতলি 500 টাকা, 500 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আপনি একটি কেতলি।
হুম,
এটা হচ্ছে আপনার ছোট যারা চিংড়ির ফ্যামিলি রাইস কুকার, মাত্র 1250 টাকা। এটা একটা আছে দেখেন, সেটটা দেখাই দেন, 1 2 3, এই 3 পিসের দাম মাত্র পড়বে আপনার 4000 টাকা।
ও খুব চমৎকার ভাই এটা। হুম,
দিয়ে দেন 4000 টাকা দিয়ে পাবেন একটা সেট।
4000 টাকা। আচ্ছা,
আর এটা একটা সেট, এটা দেখা দেন, এটা পুরোটা মাত্র 3500, পুরোটা 3500।
3500 টাকা।
এটা হচ্ছে আপনার রাইস কুকার শিপের ডাবল ডেক্সি, এটা হচ্ছে 2 কেজি, মাত্র 2000 টাকা।
হুম হুম আচ্ছা,
এটা আছে বড়টা, বড়টা ডাবল ডেক্সি, দেখেন ডাবল ডেক্সি, একটা রাইস একটা কারি।
হুম হুম ওকে, হুম আচ্ছা,
এটা হচ্ছে বাবা পিঠার জন্য মাত্র 2200 টাকা। এটা 2 কেজি, এটা 3 কেজি।
হুম হুম আচ্ছা
ইলেকট্রনিক কেতলি মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা ইলেকট্রনিক কেতলি। এদিকে আসেন, এগুলো হচ্ছে আপনার ইলেকট্রনিক কেতলি। এখানে দেখেন বিভিন্ন রকমের কালার আছে ভাইয়া।
আচ্ছা,
এগুলো যেটা নেবেন নেন 1500 করে রাখবো, সবগুলোর দাম 1500।
ওকে,
এদিকে আসেন, ইন্ডাকশন বাটামো আপনার ইলেকট্রনিকের চুলা মাত্র 3500 টাকা। হ্যাঙ্কার আছে মেটালের 1 নাম্বার এসএস, মরিচ আসবে না, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা, মাত্র 1250 টাকা।
হুম ওকে,
দেখছেন একটা চাকনি আছে এখানে, 1250।
হ্যাঁ হ্যাঁ,
গ্লাস স্ট্যান্ড মাত্র 1700 টাকা, মাত্র 1700।
হুম আচ্ছা,
এগুলো হচ্ছে ওভেন প্রুফ, আপনার বাড়ি 800 টাকা।
হুম হুম আচ্ছা,
ভাইয়া দেখেন এটা হচ্ছে 2 পিসের মশলা মাত্র 600 টাকা, 600 টাকা।
খুব সুন্দর ভাই এটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা পুরোটা সেট মাত্র 1200 টাকা। এ দেখেন এগুলো মশলা জানি ভাইয়া, বর্তমানে এখন এগুলো চলতেছে।
ও মাশাআল্লাহ, খুব সুন্দর এটা।
এটা কাঁচ, এটা এসএস, মানে 3 পিস আর কি।
হুম আচ্ছা, ওকে,
এটা 1550, এটা 4 পিস, এটার দাম হবে আপনার 1850 টাকা, 1550, 1815।
হুম ওকে,
এগুলো কাঁচের জার, এগুলো এক একটা এক প্রাইস, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম আচ্ছা,
সেলুরেট জগ তাইওয়ান মাত্র 1700 টাকা, 1700 টাকা। ঠিক আছে, এগুলো টাকা দেন। শাওয়ার ড্রাম, এটা হচ্ছে 25 কেজি দামের, মাত্র 2800 টাকা।
হুম হুম আচ্ছা,
এগুলা 3 নাম্বার ড্রাম মিডিয়াম 20 কেজি মাত্র 2000 টাকা।
হুম হুম,
অ্যান্টিকের গড়ি, অ্যান্টিকের গড়ি এটা আপনার 7500, এটা 8000, এটা 6000 টাকা, এটা 2200 টাকা, এটা 1700 টাকা।
ও অনেক সুন্দর ভাই এগুলো। হ্যাঁ, হুম হুম আচ্ছা, হুম ওকে, হুম, ও অনেক বড় এটা।
কড়াই আছে, যারা হোটেলে বড় বড় রেস্টুরেন্টে আছেন কড়াই নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম
এ দেখেন আয়রন, এটা ইনটেক, এটা শিপের, ঠিক আছে, ব্যবহার করা, এটা ব্যবহার হয়েছে, এটা ব্যবহার হয় নাই।
হুম হুম। আচ্ছা। হুম।
এটা মাত্র 2000 টাকা, এটা মাত্র 1500 টাকা।
আচ্ছা।
এটা ছোট বাচ্চাদের পানের ফ্লাস মাত্র 600 টাকা।
হুম হুম। ওকে।
সামনদিস্তা পাথরের, এটা আপনার 2200 টাকা।
আচ্ছা।
এটা আছে 2100 টাকা।
হুম। ওকে।
এটা আছে মার্বেলের মধ্যে আপনার কি মিল্ক পেন, এটা মাত্র 1750 টাকা, 1750।
হুম। হুম। আচ্ছা।
এখানে এগুলো আছে, এগুলো আলোচনা সবাইকে নিতে পারবেন। স্টিম, স্টিম দেখা দেন 2600 টাকা, 2600 টাকাতে আপনি পেয়ে যাচ্ছেন একটি স্টিম।
ওকে।
36 পিসের একটা চামচ সেট রাজীব ভাই, কালারের সম্পূর্ণ গ্যারান্টি, যদি কালার চলে যায় মাল ফেরত, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
হুম। কত ভাই? অসাধারণ ভাই এটা। হ্যাঁ। আচ্ছা। ওকে।
মেটালের টিস্যু বক্স এ দেখেন 1250 টাকা।
হুম। ওকে।
এখানে চামচ আছে, আলাউদ্দিনের চেরাগ নিয়ে আসছি আপনাদের জন্য, ঘষা মারলে বাইরে হবে।
হুম। আচ্ছা। <laughs>
এ দেখেন মাত্র 2000 টাকা। এগুলোর মধ্যে আবার ইনটেকও আছে, ইনটেক আছে বুঝছেন। এই চামচ সেট এগুলো দেখা দেন, এটা 36 পিসের চামচ সেট, কালারের গ্যারান্টি ভাই, আজীবন গ্যারান্টি, আজীবন কোনো মরিচ আসবে না।
হুম। হুম।
এখানে আয়রনের ফাইন লাগলেও কিছু হবে না, মাত্র 3500 টাকা।
হুম। আচ্ছা।
এটা আছে 3000 টাকা।
হুম।
এগুলো লাঞ্চ বক্স, এটা পাবে আপনার 1200 টাকা, এটা 1000 টাকা, 1200 টাকা, 1300 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
এখানে পানির প্লাস দেখা দেন, এগুলো হচ্ছে আপনার অ্যান্টিক
হুম। হুম।
দা লন্ডন এই, ঠিক আছে, 1200 টাকা।
হুম।
এটা হচ্ছে গোলাপ, 1100 টাকা।
হুম।
ভাই এটা হচ্ছে আমাদের ফিলিস্তিনের মধ্যে অবস্থিত আল আকসা মসজিদ, হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 1000 টাকা।
হুম। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। ওকে।
এখানে একটা আছে জিরাফ, 1350 টাকা, 1350।
জিরাফ। হুম। হুম। আচ্ছা।
এটা একটা সেট, 1 2 3, ঠিক আছে, তিনটা মাত্র 1000 টাকা।
হুম। হুম।
এটা 2 পিস 700 টাকা।
হুম।
এটা একটা তিনটা সেট, একটা দুইটা তিনটা শো পিস আর কি, এই তিনটা 2200 টাকা।
হুম। ওকে।
এটা পিতলের 1000 টাকা।
আচ্ছা। হুম। হুম।
এটা হচ্ছে আপনার মেজারমেন্ট বক্স 750 টাকা, দেখছেন 700।
খুব সুন্দর ভাই এটা। হ্যাঁ।
হ্যাঁ ভাইয়া, এগুলো অনেক সুন্দর, এদিকে আসেন।
হুম।
এটা হচ্ছে আপনার গাওয়া সেট, গাওয়া খায়, গাওয়া গাওয়া, এটা মাত্র 2700 টাকা।
গাওয়া সেট। হুম। আচ্ছা।
এটা ল্যাম্প, টাচ করলে লাইট জ্বলবে, টাচ করলে লাইট জ্বলবে, 1550 টাকা।
হুম। আচ্ছা।
এটা আছে আপনার মেটালের ফুলদানি, ঠিক আছে, মাত্র 1600 টাকা।
হুম। ওকে।
বড়টা পরে আপনার 2500 টাকা।
হুম।
এই হরিণটা দেখাই দেন দর্শকদের উদ্দেশ্যে, মেটালের 4200 টাকা, 4200 টাকা।
আচ্ছা। হুম। ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এগুলা একটা বড় একটা ছোট, ঠিক আছে।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা আপনার 1750, 1650, 1750, 1650, ঠিক আছে।
ওকে।
প্রদীপ 2000 টাকা।
আচ্ছা।
ওগুলো হচ্ছে সিগারেট অ্যাস্ট্রে, অ্যাস্ট্রে 1200 টাকা।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে আপনার টুথপিক, ডাইনিং টেবিলের উপর লাগে, তাদের কিটের লাগে, মাত্র 650 টাকা।
হুম। হুম। ও। আচ্ছা।
এগুলা গোলাপ, যেটা নেবেন নেন 600 টাকা, 600 টাকা।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে শোপিস চামচ সেট, মাত্র 750 টাকা।
হুম হুম। আচ্ছা।
এগুলা কার, যেটা নেবেন নেন মাত্র 900 টাকা, 900 টাকা।
ও মাশাআল্লাহ, খুব সুন্দর।
এটা হচ্ছে আপনার শোপিস হিসেবে রাখতে পারবেন 750 টাকা।
হুম।
ঠিক আছে। এটা হচ্ছে একটা টাওয়ার, লন্ডনে অবস্থিত, 700 টাকা।
হুম। আচ্ছা।
দেখছেন, এখানে আইফেল টাওয়ার আছে, এখানে বিভিন্ন রকমের টাওয়ার আছে।
হুম হুম
এটা পাবো আপনার 1150, এটা পাবো 700 টাকা।
হুম। ওকে।
এখানে দেখেন আরো অনেক টাওয়ার আছে, বুর্জ খলিফা আছে, আপনার টুইন টাওয়ার আছে, 700 টাকা করে রাখবো, 700 টাকা।
হুম। আচ্ছা।
মেজারমেন্ট মগ 500 টাকা।
হুম
তারপরে আপনার জিরাফ আছে 1250 টাকা।
হুম। ওকে।
এখানে এক গাড়ি আছে দেখেন, মাত্র 750 টাকা।
হুম
সিগারেট রেস্টে দেখছেন, মাত্র 1250, 1250 টাকা আপনি পেয়ে যাচ্ছেন একটা সিগারেট রেস্টে।
হুম। আচ্ছা
রাজীব ভাই, এটা হচ্ছে কড়াই 40 cm, জাহাজের অরিজিনাল, এগুলো যে কোনো চুলে ইউজ করতে পারবেন, মাত্র 1800 টাকা।
ভাই। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
একটা আছে ছোটোর মধ্যে, এটা মাত্র 1500 টাকা, 1500 টাকা।
হুম। ওকে।
এখানে দেখেন আমনদিস্তা
হুম।
অরিজিনাল জাহাজের মাল ভাই, এগুলো 2 কেজি কম হবে না, 2 কেজি হবে, মাত্র 1700 টাকা।
আচ্ছা। হুম।
ও জাহাজের পুরো মাল দেখতে দেখাইতেন এগুলো দর্শকদের উদ্দেশ্যে,
হ্যাঁ। আচ্ছা।
ঠিক আছে।
কত ভাই?
এটা অনেক হেভি ভাই, এটা 2500 টাকা, 2500 মাত্র, 2500 টাকা দিয়ে দেন, 2500 মাত্র।
হেভিটা, হ্যাঁ।
এগুলো আছে 2500 করে রাখবো, ঠিক আছে।
হুম
কড়াই, এখানে ফ্রাই প্যান আছে দেখছেন, গড়ে ফ্রাই প্যান আছে।
হুম
এগুলো হচ্ছে আপনার বাড়ি সেট 1500 টাকা।
হুম। আচ্ছা।
এগুলোর মধ্যে বড় চূড়া আছে, বড় চূড়ো 1300 টাকা, ঠিক আছে।
হুম। ওকে।
আবার একটা আছে, এটা হেভি, এটা 1800 টাকা। এটা বড়, এটা ছোট, এটা হালকা, এটা ভারী, এটার দাম বেশি, এটা 1800 টাকা, বুঝছেন।
আচ্ছা। ভারী এটা, হ্যাঁ।
এটা 1500 টাকা।
ওকে।
রাজীব ভাই, এগুলো হচ্ছে শিক কাবাবের শিক, মাত্র 150 টাকা, 150 টাকা।
ঠিক কাবাবের এটা। আচ্ছা। এটা কি ভাই?
এগুলো হচ্ছে যারা রেস্টুরেন্টে বড় বড় আপনার খাবার রান্না করে অথবা বাসার মধ্যে যারা পরিবার বেশি তাদের জন্য এগুলা দুইটা আছে, দুটা নিলে আপনার 13,000 টাকা রাখবো, এটা 13,000।
হ্যাঁ হ্যাঁ। ও অনেক বড় ভাই এটা। হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা
এটা হচ্ছে স্টিম, জাহাজের স্টিম বলো আর কি, এটা 5,000 টাকা।
আচ্ছা। 4000 টাকা না?
হ্যাঁ, এগুলো জাহাজের মাল। এখানে দেখছেন প্লেট আছে খুব সুন্দর, মাত্র 300 টাকা করে রাখবো, 300 টাকা, তাতে 500 টাকা, ঠিক আছে।
হুম হুম। ওকে। আচ্ছা।
এগুলো পুরো মাল, এগুলো আপনি ডাইনিং টেবিলে খাবার টাবার রাখতে পারবেন, পুরো মাল 500 টাকা করে দিয়ে দেন আজকে, 500 টাকা করে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা।
এখানে দেখেন you can Original মার্বেলের মাত্র 1350 টাকা।
হুম hmm. আচ্ছা।
হট ক্যারিয়ার মাত্র 700 টাকা, এটা করে যাবে
হুম। আচ্ছা। হুম।
700 টাকা। এখানে দেখেন আরো অনেক মাল আছে, বাড়ি আছে, এগুলো একটা 100 টাকা করে।
আচ্ছা আচ্ছা।
এখানে ফ্রাই প্যান আছে, ইন্ডাকশন বাটম, মেড ইন জার্মানি লেখা আছে, ঠিক আছে, 1500 টাকা।
হুম হুম।
এটা ছোট 26 cm, এটা 2.5 cm।
হুম।
Induction bottom 1600 টাকা।
আচ্ছা।
1600 টাকা। এটা প্রেসার কুকার 6 লিটার, এক নাম্বার এসকেবির, মাত্র 3500 টাকা, 3200 টাকা রাখা যাবে লাস্ট 3200।
হুম আচ্ছা।
এখানে প্লাস আছে, ঠিক আছে।
হুম
ওগুলো হচ্ছে আপনার সালাদ কাটার, যেটা নেবেন নেন 250 টাকা, যেটা নেবেন নেন 250 টাকা।
হুম ফ্ল্যাক্সগুলো কত করে ভাই?
এটা 1500 টাকা করে দিয়ে দেন, 1500 টাকা করে।
1500 টাকা।
এদিকে আসেন, মিল্ক ফ্যান অরিজিনাল মার্বেলের, এদিকে এদিকে গিয়ে পর্যন্ত দেওয়া আছে, এদিকে এরকম করে নিতে পারবেন, মাত্র 2000 টাকা।
হ্যাঁ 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 2000 টাকা।
এটা নিলে 1500 টাকা।
ওকে।
এটা যে কোনো চুলা ইউজ করতে পারবেন, কাঁচা বিলের মাল 1500 টাকা, ঠিক আছে।
হুম
এটা 1800 টাকা, কাঁচা বিল অরিজিনাল। অনেক খাবি ভাই, অনেক খাবি।
হুম
কেটলি আছে এখানে, কেটলি এটা হচ্ছে 5 লিটার লেখা আছে, 1500 টাকা।
হুম
এটা হচ্ছে 3 লিটার, মাত্র 1350 টাকা, ঠিক আছে। এ দেখেন 1300 টাকা।
হুম
এটা হচ্ছে অরিজিনাল ফ্রাই প্যান, অনেক হেভি ভাইয়া, 2500 টাকা, 2500 দিয়ে দেন, 2500।
আচ্ছা।
এটা জুয়েলারি বক্স, ঠিক আছে।
হুম
এখানে টিস্যু রাখতে পারবেন, এমনকি এখানে একটা খুব সুন্দর গহনা টহনা কসমেটিক রাখার জন্য খুব সুন্দর একটা বক্স।
হুম আচ্ছা,
এটা মাত্র 2500 টাকা।
2500 টাকা।
2500 টাকা আপনি পেয়ে যাচ্ছেন একটি বক্স।
হুম
ব্যবহার হয়েছে, দেখছেন মেটালের ফুলদানি, মেটাল।
হ্যাঁ হ্যাঁ
আবার দেখছেন, আবার দেখেন, মাত্র 2500 টাকা, 2500।
2500 টাকা।